আজকের ব্লগটা একদম সকাল থেকেই শুরু করলাম। মেয়েটা সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে নুডলস খাবে, তাই ওর জন্য নুডলস বসিয়েছি। সাথে আপনাদের ভাইয়ার জন্য ডিম সিদ্ধ করব, আর আমাদের মা ছেলেদের জন্য একটুখানি রুটি করব, মানে গোলা রুটি করব। এবং আজকে কি কি কাজ করলাম সেটাও দেখাবো। আজকে আমি একটা ফতুয়া ডিজাইন করে সেলাই করেছি, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সাথে আমার স্টকে থাকা কিছু ড্রেসও আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সকালের নাস্তার পর্বটা শেষ করে আমি এখানে সেলাই মেশিনে বসেছি। তো এইটা সুন্দর বাসন্তী কালার, এইখানে একটু কালারটা ফ্যাকাশে হয়ে আছে, যদিও এটার কালারটা কিন্তু অনেক সুন্দর। তো ভাবি বলছিল যে এটার মধ্যে একটুখানি লেস দিয়ে ডিজাইন করতে, তো এটা সেলাই করতে বসে এরই মধ্যে আমার মেয়ে এসেছে পানি খাবে বলে, তো বোতলও সাথে করে নিয়ে এসেছে। তো এর জন্য ওকে আমি আবার পানি খাইয়ে দিয়েছি। পানি খাওয়ানোর পর আবারও সেলাইটা করছিলাম, আর ও ওই ঘরে ওর ভাইয়ের সাথে টিভি দেখছিল। তো এইখানে ফতুয়াটা ডিজাইন করছি, আর এই ভাবি বলছিল যে একটুখানি লেস দিয়ে ডিজাইন করতে, বললো বাসন্তী কালারের মধ্যে কালো অথবা সাদা লেস দিলে কিন্তু দেখতে ভালো লাগে। তো ভাবি বলল কালো লেসটাই দিয়েন, ওইটাই বেশি ভালো লাগবে। তো নতুন একটা একটা ডিজাইন, মানে এই ডিজাইনটা আমি আগে কখনো করিনি। সামনে বর্ডারে লাইনের সাথে একটা লেস, মানে একটুখানি লেস লাগিয়ে দিলে আসলে জিনিসটা দেখতে কেমন লাগবে। তো ভাবিকে বললাম হ্যাঁ ভালোই লাগবে, দিয়ে দেখতে পারি, আমি তো এইভাবে আগে কখনো ডিজাইন করিনি, হয়তো বা ভালোই লাগবে। তো আর কি আমি ওইভাবে ডিজাইনটা করছি। আর লেসটা কিন্তু আমি উপরে লাগাবো না, এটা এমনভাবে লাগাবো যাতে লেসের যেই নিচের যে বাড়তি অংশটা ওইটা যাতে ভেতরের দিকে চলে দেয় যায়, মানে কাপড়ের নিচে বা ভেতরে চলে যায়। সারাদিনের মধ্যে আমি শুধু এই একটা টাইমেই সেলাই মেশিনে বসতে পারি। তো এখন এই নিমাগুলো দেখা যায় প্রতিদিন একটা একটা করে সেলাই করছি। যেই নিমাগুলো ইচ্ছা করলে কিন্তু একদিনেই সবগুলো সেলাই করা যেত, তবে আমি যেহেতু ব্লগিং করি, এখানে আমার ভিডিও মেক করা লাগে, সাথে এডিটিং এবং ভয়েস ওভার করতে হয়, দেখা যায় এর পিছনে আমার বিকেলের সময়টা পুরোটাই চলে যায়। আর তাছাড়া ফেসবুকেও ভিডিও দিতে হয়, সেটাও আমার রেডি করতে হয়। তো সব মিলিয়ে না মানে বিকেলবেলা আমি এই কাজটা একদমই করতে পারি না। তারপরে আবার দেখা যায় মেয়ে বিকেলবেলা ঘুমায়, তো ঘুম থেকে ও খুব তাড়াতাড়ি উঠে যায়। যতটুকু সময় ঘুমায় ততটুকু সময়ের মধ্যেই আমি এডিটিংগুলো করি। তো এডিটিং শেষ করার আগেই দেখা যায় ও উঠে যায়। তো এর জন্য আর বিকেলবেলা আমি এক্সট্রা আর কোনো কাজই করতে পারি না।
তবে সকালবেলা ও একটুখানি খেলাধুলা করে, কিন্তু বিকেলবেলা একদমই খেলতে চায় না। ঘুম থেকে উঠলেই ও বারবার মানে চায় আমি ওকে কোলে নিয়ে একটুখানি ঘুরি, তো ও ওইটাই চায়। আর বাইরেও যেতে চায়, বারবার বাইরে যাওয়ার জন্য খুব কান্নাকাটি করে। আয়েশা আঞ্জু আপু কমেন্ট করেছেন যে আপুর ছেলেটা নাকি অটিজম, মানে অটিজম রোগী। আমার ছেলেও অটিজম রোগী, আপু হয়তো দেখেই বুঝতে পেরেছেন। আর আপু বলছিলেন যে আপুর ছেলে নাকি সাত বছর বয়স, এখনও হাঁটতে পারে, তবে মানে ওয়াশরুমে যেতে চায় না, মানে আরও অনেক সমস্যার কথা বলেছেন। তো আমার ছেলেটা হচ্ছে সাত বছর পর্যন্ত কিন্তু আমার ছেলেও হেঁটেছিল, একদমই সুস্থ ছিল, স্বাভাবিক ছিল। আর আমার ছেলে কথাও বলতো, একদম কথা বলতো না তা না, হালকা পাতলা কথা বলতো। আপুর ছেলে নাকি কথা বলে না এমনটাই বলেছে আপু। তবে আমার ছেলে কিন্তু কথা বলতো, তবে কম বলতো, খুবই কম কথা বলতো। একটা কথা জিজ্ঞেস করলে তখন খুব সময় নিয়ে তারপর ওইটার উত্তর দিত। আর এছাড়াও যখন ওকে আমি স্কুলে ভর্তি করেছিলাম তখন কিন্তু মাশাআল্লাহ ওর ব্রেন খুবই ভালো, ওর পড়াশোনার দিক দিয়েও খুবই ভালো ছিল। তো সাত বছর বয়স পর্যন্ত ও ভালো ছিল। সাত বছর বয়সেই কিন্তু ওর হাঁটা চলা একদম বন্ধ হয়ে যায়, মানে ওর টোটালি হাঁটা চলা বন্ধ হয়ে যায়, মানে বিছানায় পড়ে যায়। আর এর আগে পর্যন্ত কিন্তু ও ওয়াশরুমে যেতে পারতো, মানে লো কমোড ব্যবহার করতে পারতো, খুব একটা মানে একটু কষ্ট হতো, তারপরে ও লো কমোড ব্যবহার করতো। তো যখন আবার ওর হাঁটা চলা বন্ধ হয়ে গিয়েছে তখন একটু কষ্ট হয়ে গিয়েছিল। তো তখন ঠিক তখনই আমরা আর দেরি করিনি, আমরা আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে আমার ছেলেকে আমরা সিআরপি হসপিটালে নিয়ে গিয়েছিলাম, যে যেটা ঢাকা সাভারের মধ্যে আছে। তো ওই সিআরপি হসপিটালে গিয়ে দেখলাম যে ওইখানে সবই হচ্ছে অটিজম রোগী, ওইখানে কোনো অন্য রোগের চিকিৎসা হয় না, সবই হচ্ছে অটিজম বা অনেক হাত আছে না যে অ্যাক্সিডেন্ট হওয়ার পর হাত পা ভেঙে যায়, অন্য প্রবলেম হয়, তো ওই টাইপের রোগীই আর কি বেশি। তো ওইখানে যাওয়ার পর অনেক ডক্টর ওকে দেখেছে, ওইখানে কিন্তু একটা দুইটা না, মানে ধাপে ধাপে একজনের পর আরেকজন, আরেকজনের পর আরেকজন, মানে এইরকম করে এক এক ডক্টরকে দেখানো হয়। আমি বলবো আপু আপনি আপনার ছেলেকে একবার ওই হসপিটালে নিয়ে দেখাতে পারেন। আমি আসলে ওইভাবে বলছি না, আমি জাস্ট আমি গিয়েছিলাম, এমন নয় যে ওইখানে গিয়ে আমার ছেলে সুস্থ হয়ে গিয়েছে, তবে আমার ছেলের যে সমস্যাগুলো ওইখানে যাওয়ার কারণেই কিন্তু আমরা জানতে পেরেছি। এর আগে তো মানে আশায় ছিলাম যে আসলে ওর যে প্রবলেমটা হয়তো এটা বেশি দিন থাকবে না বা বড় হলে ঠিক হয়ে যাবে, এরকম মনে হতো আর কি, মানে বুঝতে পারতাম না। তো ওই যে ওই হাঁটা চলা বন্ধ হয়ে যাওয়ার পর আমরা জানতে পারলাম ওই হসপিটালে এইরকম ট্রিটমেন্ট হয়। আর তখনও আমি জানতাম না যে আমার ছেলে যে অটিজম রোগী, মানে এই ব্যাপারটা আমি বুঝতাম না, কারণ ওর মুখের এক্সপ্রেশন কিন্তু ওই রকম ছিল না, একদম স্বাভাবিক ছিল। দেখলে কেউ বলতেই পারবে না যে ও অটিজম, এতটা মানে সুস্থ দেখা যেত, শুধু ওর হাঁটা চলায় একটু প্রবলেম ছিল। তো এর জন্য সবাই মনে করতো যে হয়তো বা ওর হাড়ে কোনো প্রবলেম, ওর পায়ে কোনো প্রবলেম, কিন্তু না, ওর হাড়ে কোনো প্রবলেম নাই, ওর প্রবলেমটা একদমই অন্যরকম। ওই যে অটিজম যেটা বললেন আর সেটাই, মানে ওর রক্তের সমস্যা ছিল। তো ওইখানে যাওয়ার পর আমরা যখন অনেক অনেক টেস্ট করালাম, তো সেখানেই আমরা জানতে পারলাম। আর ওইখানকার ডক্টর এত ভালো ছিল, মানে এত সুন্দর করে আমাদেরকে বুঝিয়েছে যে আমার মনে হয় কোনো মূর্খ মানুষকেও যদি এটা ওনারা বোঝায়, সেটা সে মূর্খ মানুষও মানে এটা সুন্দরভাবে বুঝতে পারবে, তারা এত সুন্দর করে বোঝায়। তো ওনারা আমার ছেলেকে থেরাপি দিয়েছিল, বলেছিল কিছুদিন থেরাপি করান। তো যেহেতু আমাদের নারায়ণগঞ্জ থেকে সাভারটা অনেক বেশি দূরে, তো প্রতি সপ্তাহে গিয়ে গিয়ে এই এটা করানো আমাদের পক্ষে একদমই সম্ভব ছিল না, মানে থেরাপি দেওয়াটা। যেহেতু আমার হাজব্যান্ড জব করে, তো ওইখানে যেতে গেলে দেখা যেত দুইজনারই যেতে হতো, মানে সব মিলিয়ে অনেক বেশি প্রবলেম হয়ে যেত। তো তারপরেও ডক্টর বলেছে এমন নয় যে আপনার ছেলে থেরাপি পেয়ে একদম সুস্থ হয়ে যাবে, তবে আগের তুলনায় একটুখানি মানে আগের তুলনায় বলতে এটা না মানে যে আগের তুলনায় ও সুস্থ হবে, মানে এটাই বলেছে যে ও একটু স্বাভাবিক থাকবে, ও যত দ্রুত অসুস্থ হওয়ার কথা ততটা দ্রুত হবে না, একটু সময় লাগবে এরকম। তো আর কি ওই কারণে আমরা নিতে পারিনি। আর নারায়ণগঞ্জেও আমরা অনেক খোঁজ করেছি, এরকম কোনো থেরাপি আমরা পাইনি। আর এখন তো আমার ছেলে আরও বেশি অসুস্থ হয়ে পড়েছে, মানে ওর শরীরের হাত পা প্রায় বেশিরভাগ অংশই অনেকটা শুকিয়ে গিয়েছে। আমি ওকে ওইভাবে ভিডিও করি না, কারণ ওর বাবা এগুলো পছন্দ করে না। আমি যদি ওকে একটুখানিও ভিডিও করি সেটা দেখেও সে আমার সাথে রাগ করে যে আমি কেন ভিডিও করি, তো এর জন্য আমি ভিডিও করি না। ওর খাওয়া দাওয়া সবটাই বিছানায়, ও শুয়ে শুয়ে খাওয়া দাওয়া করে। তবে ওর একটা প্রবলেম হইলো, মানে ওর ওয়াশরুমে গিয়েই ওয়াশরুমটা সারতে হবে, কারণ ওর জন্য আমরা কিন্তু ডাইপার এনেছি যাতে ওর কষ্টটা না হয়, ও যাতে বিছানায় শুয়েই ওয়াশরুমটা করতে পারে। কিন্তু ও মানে ওর যে শরীরে শক্তি নাই, আসলে ওয়াশরুমের জন্য তো শরীরে একটা শক্তির প্রয়োজন, প্রেশারের প্রয়োজন, ও শুয়ে থাকলে সেই প্রেশারটা দিতে পারে না, আর এর জন্যই ও শুয়ে ওয়াশরুম করতে পারে না। ও বারবারই বলে যে ও, আর এছাড়া ওর না মানে লজ্জা জিনিসটা একটু বেশি, ওর কাছে এই ব্যাপারটা হয়তো খারাপ লাগে যে ঘরে বিছানায় শুয়ে শুয়ে বাথরুম করবো এটা কেমন লাগে, ওই মানে এটা পছন্দ করে না। আর এর জন্যই আমরা ওকে ওয়াশরুমে নিয়ে যাই, আর ওর বাবা ধরে রাখে বা আমি ধরে রাখি, এরকম একজন ধরি আরেকজন পরিষ্কার করি, এইরকমভাবে আর কি চলছে। এই বিষয়গুলো আমি এর জন্যই শেয়ার করলাম, কারণ এই প্রবলেমটা কিন্তু শুধু আমার না, আর আমার বাচ্চার না, আরও অনেকেরই হচ্ছে, অনেক মায়েদের ছেলেদের হচ্ছে এরকম। তো আমার ভিডিও দেখে ওই আপু এই কমেন্টটা করেছেন। তো আমার মনে হলো যে আসলে আপুর বাচ্চা যেহেতু একটু অসুস্থ, হয়তো আমার ছেলের বিষয়গুলো বললে সেও কিছু একটা জানতে পারবে। আসলে একটা অটিজম বেবি, অটিজম বাচ্চার অসুস্থতা নিয়ে সব সময় শুধুমাত্র ওর বাবা মাই কষ্টগুলো করে। আর দেখবেন যে এই বিষয়গুলো নিয়ে অনেকেই অনেক ধরনের জ্ঞান দেয় যে আপনি অমুক জায়গায় নিয়ে যান, তমুক জায়গায় নিয়ে যান বা কবিরাজি করেন। তো এইসব বিষয়গুলো না মানে শোনার পর খুব খারাপ লাগে, কারণ আমরা বাবা মা আমরা অবশ্যই চাই আমার সন্তানটা সুস্থ হোক, কিন্তু এই বিষয়গুলো অন্যরা মানে একটু বেশি মাতামাতি করে, বোঝায় যেন আমরা কিছুই বুঝি না বা আমরা ইচ্ছে করেই হয়তো ওর ট্রিটমেন্ট করি না, এরকম মনে করে আর কি। শুধু তাই না, কিছু রিলেটিভস ছিল বা আছে যে মাঝে মাঝে এমন কিছু কথা বলেছে, এমন কিছু আঘাত দিয়েছে যেগুলো মানে ভোলার মতো না, কখনোই না। এগুলো এখনও আমার মনে পড়লে বুকটা কাঁপ কাঁপুনি দিয়ে ওঠে। মানুষ এমনভাবে খোঁচা মেরে এমন কিছু কথাও বলেছে, আমি অন্যের কথা বলবো না, মানে নিজেরই পরিবারের কিছু আত্মীয় আছে যারা এ ধরনের কথা বলেছে। আমি এখন ওই ওই সব কিছু বলবো না, আমি শুধু এতটুকুই বলবো যে আল্লাহ তাআলা ভালো জানে যে কোন জিনিসটা কাকে কেন দিয়েছে, সেটা একমাত্র তিনিই ভালো জানেন। ওই মানুষগুলোর কথা শুনে আমি চুপ করেছিলাম, চুপ করে আছি, কারণ একমাত্র উপরওয়ালাই এর বিচার করবেন যে এই মানুষগুলো কিভাবে এত আঘাত দিয়ে কথা বলতে পারে। আমি কাউকে অভিশাপ দিচ্ছি না, কিন্তু তখন যে কথাগুলো বলেছিল সেগুলো শোনার পর শুধু চোখের পানি ফেলেছি। এখন হয়তো তারা সব কিছু ভুলে গিয়েছে, কিন্তু আমি এখনো ভুলিনি। সেই কথাগুলো এখনো আমার মনের মধ্যে নাড়া দেয়। আমার ছেলেটা এখন প্রায় সময় বলে ওর বুকে ব্যথা করে, যখনই ও ওই কথা বলে তখন যেন মনের ভেতর একটা ভয় চলে আসে। কথা বলতে বলতে ইমোশনাল হয়ে অনেক কথা বলে ফেললাম। যদি কথায় কাজে কোনো ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, এই যে ফতুয়ার কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর এটার কালারটা কিন্তু অরিজিনালি এইরকম, মানে খুবই সুন্দর একটা কালার। আর এইখানে আমার মেয়েকে বিস্কুট খেতে দিয়েছিলাম পানি দিয়ে, দেখেন ও কিন্তু একদম পানি দিয়ে কি অবস্থা করেছে। আজকে এই পানি তো ফেলেছে, এছাড়া দুইবার দুই বোতল পানি ফ্লোরে ফেলে নষ্ট করেছে, মানে কয়েকবারই আমার পরিষ্কার করতে হয়েছে। তো সন্ধ্যায় সামনের ফ্ল্যাটের ভাবিকে ডেকে এনেছি, বললাম যে ভাবি একটু ধরেন আমি কয়েকটা ছবি তুলি। তো সব নতুন যে ড্রেসগুলো ছিল সেগুলো ওই ভাবি ধরেছে আর আমি ছবি তুলেছি। তো ছবি তোলার পর সব এলোমেলো ছিল, আমি আবার এগুলো ভাঁজ করেছি। তো ভাঁজ করার পর দেখেন এখন কত সুন্দর লাগছে। তো খোলার পরে এই ভাঁজটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই ভাঁজটা কিন্তু সুন্দর না হলে ভালো লাগবে না, মানে এলোমেলো হয়ে যাবে। অনেক আপুরা ইনবক্সে এসে আমাকে বলছিলেন যে আপু এই ড্রেসগুলোর ফুল ছবি দেন। তো এই ড্রেসগুলো মানে নতুন ড্রেসগুলোর ছবি তোলা হয়নি বলে কোনো আপুকে আমি দেখাতে পারিনি। তো গতকালকেই আমি প্রত্যেকটা ড্রেস খুলে খুলে ছবি তুলেছি, আর এখন কিন্তু পুরো ছবিগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। আর যদি কারো কোনো ড্রেস পছন্দ হয়ে যায় তাহলে ইনবক্স করতে পারেন, মানে আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা দিয়ে দিব এবং ফেসবুক পেজের লিঙ্কটাও দিয়ে দিব, মানে সেটা কমেন্ট বক্সেও দিব এবং ডেসক্রিপশন বক্সে দিব। তো যদি কারো কোনো ড্রেস পছন্দ হয় তাহলে যোগাযোগ করবেন। এগুলো একদম হান্ড্রেড পারসেন্ট কটন, মানে একদম সুতি কাপড় যারা পছন্দ করেন তারা কিন্তু নিয়ে নেবেন। আর এগুলোর পিসও কিন্তু বড়, কামিজের পিসটাও অনেক বড় এবং ওড়নাটাও বড়, সালোয়ারেও আড়াই গজ কাপড় থাকবে। আর ভিডিওর মাঝখানে বা শেষের দিকে আমি প্রাইসটা এক ফাঁকে বলে দিব, অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আমি এখন প্রতিটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন এত বেশি এত বেশি সুন্দর, মানে আমার কাছে এত বেশি ভালো লেগেছে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ভাইরাল। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আজকের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে ছয়শো টাকা। অনেকে মনে করবেন দাম কম বলে হয়তো কোয়ালিটি খারাপ, একদমই না, এগুলোর কোয়ালিটি অনেক ভালো। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।